কোনো এক সময় একটি ক্ষুধার্ত শিয়াল খাবারের সন্ধানে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। অনেক খোঁজাখুঁজি করেও সে শিকারের কোনো সন্ধান পেল না। এদিকে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ানোর ফলে শিয়ালটি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। হাঁটতে হাঁটতে শিয়ালটি অবশেষে এক গ্রামের শেষ প্রান্তে এসে উপস্থিত হলো।
জঙ্গলে তো কোনো শিকারই পেলাম না, দেখি লোকালয়ের দিকে কিছু পাওয়া যায় কিনা।
লোকালয়ে খোঁজ করতে করতে শিয়ালটি হঠাৎ দেখল একটি ঘরের দরজা খোলা রয়েছে। ক্ষুধার্ত শিয়ালটি তখন সেই খোলা দরজা দিয়ে উঁকি মেরে দেখল সেই ঘরের মধ্যে একটি মুরগি রয়েছে, কিন্তু মুরগিটি রয়েছে অনেক উপরে, যেটা তার নাগালেরও বাইরে। এই দেখে শিয়ালটি মনে মনে ভাবতে লাগলো।
এই রে, যদিও বা একটা শিকার পাওয়া গেল, তাও আবার অনেক উপরে। যাই হোক, যে করেই হোক ওই মুরগিটিকে আমাকে ধরতেই হবে, তা না হলে সারাটা রাত আমাকে উপোস করে কাটাতে হবে। কি করা যায়, কি করা যায়?
শিয়ালটি একটা মতলব বাঁটতে লাগলো। এরপরে শিয়ালটি মুরগিকে লক্ষ্য করে বলল,
মুরগি বোন, মুরগি বোন, আমি শুনলাম তুমি নাকি অসুখে পড়েছো, তাই আমি তোমাকে দেখতে এলাম। আহারে, মুখটা দেখো কেমন যেন শুকিয়ে গেছে। যাই হোক, আমি এসে গেছি, তোমার আর কোনো ভয় নেই। এখন তুমি নিচে চলে এসো তো দেখি, তোমার নাড়ি পরীক্ষা করে দেখি, তবেই না আমি তোমাকে ঠিকঠাক ওষুধ দিতে পারবো। এসো, নিচে চলে এসো এখনই।
শিয়ালের এই কথাতে মুরগিটি কোনো উত্তর দিল না। সে যেমন যেখানেই বসেছিল সেইভাবেই বসে রইল। শিয়াল দেখল মুরগিটি তার কথায় কোনো উত্তর না দিয়ে চুপচাপ বসে রয়েছে। এই দেখে শিয়াল আবার মুরগিটিকে তোষণ করতে লাগলো।
কি হলো মুরগি বোন, তুমি নিচে নেমে এসো, তা না হলে আমি তোমাকে পরীক্ষা করব কি করে, আর কি করেই বা ওষুধ দেব। নিচে নেমে এসো।
এইবারেও শিয়ালের কথায় মুরগি কোনো উত্তর দিল না, সে চুপচাপ সেখানেই বসে রইল। এই দেখে শিয়াল মুরগিকে বলল,
কি হলো মুরগি বোন, তুমি আমার কথার কোনো উত্তর দিচ্ছ না যে? তুমি কি ওখানে আটকে পড়েছো নাকি?
ধূর্ত শিয়ালের এই কথায় এইবারে মুরগি জবাব দিল,
আগে না শিয়াল পণ্ডিত, আমি এখানে আটকে পড়িনি, আমি এখানে নিজেকে আটকে রাখার চেষ্টা করছি। তার কারণ আমি যদি নিচে নামি তুমি আমার ঘাড় মটকাবে আর আমার বিপদ অনিবার্য, সেই জন্যই আমি নিচে নামছি না। তোমার কথা শুনে নিচে নামলেই আমার মৃত্যু অনিবার্য।
মুরগির এই কথা শুনে শিয়ালটি হতাশ হয়ে গেল আর সেখান থেকে জঙ্গলের দিকে চলে গেল।